নমস্কার, এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা কি করে স্বাস্থ্য সাথী কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন এবং সে আবেদনটি হওয়ার পরে উইদাউট অফিস ভিজিটে আপনার কিন্তু সেটা অ্যাপ্রুভাল হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তারপর কিন্তু ছবি তুলতে গিয়ে ছবি তুলে আপনার কার্ডটি কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। তো দেখুন আমি কি করে অ্যাপ্লাই করছি, সম্পূর্ণ প্রসেস নির্ভুলভাবে। অনেক দিন ধরে পোর্টালটি বন্ধ ছিল অনলাইনের, রিসেন্টলি আবার চালু হয়েছে। এই স্বাস্থ্যসাথী পোর্টালে আপনারা কিন্তু অনলাইনেই সম্পূর্ণ অনলাইন প্রসেসেই মোবাইল দিয়েও করতে পারেন বা ডেস্কটপ ল্যাপটপ দিয়েও করতে পারেন। এই অফিসে অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য আপনাকে গুগল ক্রোমে লিখতে হবে যে স্বাস্থ্য সাথী, লিখলে পরে দেখবেন প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাই এই স্বাস্থ্যসাথী ওয়েবসাইট। আর আশা করছি আপনারা এর বেনিফিট সম্বন্ধে সবাই মোটামুটি জানেন। আমি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করছি, এই যে অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করছি। আমি মার্কিং করে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করলে পরে অটোমেটিক নিয়ে আসলে পরে আপনার কিন্তু লেখাটা চলে আসবে, online application for Swasthya Sathi card. প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করবেন, এক্সট্রা একটা পেজ নিয়ে নেবে। এবার দেখুন আপনাকে যে ফিল জিনিসগুলো ফিল করতে হবে সেটা হচ্ছে প্রথমে ডিস্ট্রিক্ট। এই যে ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, এই ডিস্ট্রিক্ট আপনাকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে পরে ব্লক বা মিউনিসিপ্যালিটি কিন্তু আপনার সেই ড্রপ ডাউনে চলে আসবে সেই ডিস্ট্রিক্ট অনুসারে। সেটা আসার পরে তারপর কিন্তু আপনাকে এখানে একটা দেখুন আমি চুজ করছি, তারপর অনেক অপশন এনেবল হয়ে যাবে অটোমেটিকলি। আমি আমার এখানে ডিস্ট্রিক্টটা চুজ করে নিচ্ছি। আমি আগেই বলে এটা কিন্তু ডেমো অ্যাপ্লিকেশন করব, হয়তো অলরেডি এক্সিস্টিং দেখাতে পারে। এবার দেখুন মালদা ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে কিন্তু এখানে ব্লক আর মিউনিসিপ্যালিটি দুটো অপশন এসছে। আমি ব্লক করে দিচ্ছি, রিফ্রেশ নিল। রিফ্রেশ নেবার পরেই যে ব্লক নেম, ব্লক নেম কি আছে সেটা উল্লেখ করবেন। তারপর হচ্ছে G P name, block name select করার পরে আমাকে কিন্তু জিপি নেম সিলেক্ট করার জায়গা দিয়েছে, জিপি আমি সিলেক্ট করে নিলাম যে কোনো একটা। তারপর ভিলেজ নেম, ভিলেজ কিন্তু ভিলেজ কিন্তু ড্রপ ডাউনে আবার চলে এসছে। এই আকতৈল অঞ্চলের আন্ডারে যেগুলো আছে সব কিন্তু এখানে শো করবে। আমি একটা যে কোনো একটা চুজ করে দিচ্ছি এখানে। তারপর এখানে মেম্বার নেম, এই যে মেম্বার নেম অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেবল হবে, যার নামে আবেদনটি করবেন, সাধারণত মহিলাই হবে এটা। এখানে ডিপার্টমেন্ট নেম, অর্থাৎ আমি এখানে যে ড্রপ ডাউনে দেখার চেষ্টা করি কি আছে দেখুন এখানে মেম্বার নেম সিলেক্ট করার পরে এখানে আপনার প্রথম যেটা অপশন পাবেন beneficiary not included under any health scheme, এটা ক্লিক করবেন। ক্যাটাগরি এখানে যেটা আছে extended beneficiary not included under, এটা বাই ডিফল্ট এটাই রেখে দেবেন। এবার বেনিফিশিয়ারি ডেজিগনেশন কিন্তু এগুলো ব্লার হয়ে গেল, এগুলো কিছু করার কোনো দরকার নেই এই পার্টটা। এবার এখানে নামটা এখানে আপনারা সিলেক্ট করবেন, H O F head of the ফ্যামিলির নাম কি, আপনার যে বেনিফিশিয়ারি অ্যাড করলেন, যার নামে অ্যাপ্লিকেশন করলেন তার হেড অফ the family কী আছে তার নামে এখানে ইনক্লুড করবেন। স্বামী হতে পারে, বাবা হতে পারে। আপনারা যে এইচ ওএফ সিলেক্ট করলেন, এই এইচ ওএফ সিলেক্ট করার পরে এইচ ওএফ এই ফ্যামিলির কি হয়, যদি বেনিফিশিয়ারি নিজে হয় তাহলে বেনিফিশিয়ারি করবেন, আর যদি বেনিফিশিয়ারি না হয়, ধরুন বাবা মা স্বামী, এখানে আপনারা চুজ করতে পারেন। যদি বেনিফিশিয়ারি নিজেই হন বা H of head of the family আপনি নিজেই হন তাহলে বেনিফিশিয়ারি করবেন। স্বামী হলে এখানে যদি এইচ ওএফ স্বামী হয় স্বামী করবেন, বাবা হলে বাবা করবেন, মা হলে মা করবেন, যে কোনোটা করতে পারেন। আমি ধরুন আমি এখানে স্বামীর নাম, এখানে এইচ এফ স্বামী আছে, স্বামীর নাম করে দিচ্ছি। এজ, এজ এখানে উল্লেখ করবেন কত বয়স আপনার এই জায়গাতে। জেন্ডার সিলেক্ট করবেন, মাইনরিটি অর্থাৎ মুসলিম বা অন্য কোনো সম্প্রদায়ের, হিন্দু বাদ দিয়ে অন্য কোনো সম্প্রদায় হলে সেখানে আপনার ইয়েস করবেন। কাস্ট নেম, এখানে কাস্ট ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে Ration Card নাম্বার দিতে চাইলে দিতে পারেন, এখানে ম্যান্ডেটরি নয়। হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধী হলে এটা সিলেক্ট করবেন। এখানে আধার নাম্বার দেবেন অবশ্যই, মোবাইল নাম্বার দেবেন এখানে। এই পার্টটা কিন্তু অটোমেটিক চলে আসবে, এটা কিছু করতে পারবেন আপনারা। বিবাহিত কি অবিবাহিত সেটা দেবেন, উল্লেখ করবেন এখানে। এখানে অ্যাড্রেসটা, রেসিডেন্স অ্যাড্রেসটা আপনাকে দেবেন, হাউস নাম্বার জানা থাকলে দেবেন, নাহলে দেবেন না। রিমার্কসে কিছু দেওয়ার দরকার নেই। এবার এখানে এই ড্রপডাউনে একবার দেখে নিন এমপ্লয়ি স্ট্যাটাস, এটা আনএমপ্লয়েড করে দেবেন, কিছু করার দরকার নেই। এখানে আধার কার্ডের ফাইলটা আপনাকে আপলোড করতে হবে, এই আধার কার্ডের ফাইলটা এখানে আপলোড করতে হবে। এটা আপনার সিঙ্গেল যদি মেম্বার হয় সেক্ষেত্রে টিক করবেন, অর্থাৎ বাড়িতে যদি একজনের মেম্বার থাকে টিক করবেন, না হলে টিক করার দরকার নেই। এখানে দেখুন do any member of the family receive government sponsored health insurance, এটা নো করে রেখে দেবেন, ইয়েস করার কোনো প্রয়োজন নেই। আমি পুরো পার্টটা ফিল আপ করে, সম্পূর্ণ পার্টটা ফিল আপ করে আপনাদের কাছে নিয়ে আসছি। এবার প্রথমটা আপনারা ফিল আপ করে দেওয়ার পরে যখনই সমস্ত ডকুমেন্ট আপলোড হয়ে যাবে, এই আপলোডগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু আপনি এই অ্যাড মেম্বারে ক্লিক করলে পরেই এই যে অ্যাড মেম্বার দেখতে পাচ্ছেন, আপনার নিচে কিন্তু ড্রপ ডাউনে সেই জিনিসটা চলে আসবে। এবার আপনার পরিবারে আর যে মেম্বারগুলো আছে এখানে আপনি তাদের নামগুলো লিখবেন এক এক করে, তারপরে সেই তাদের আধার কার্ড এখানে আপলোড করতে হবে, তারপরে এখানে আপনার আবার চলে আসবে অ্যাড মেম্বার করলে পরে। তো এক এক করে কিন্তু আমি আরেকটা অ্যাড করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি দুটো ফ্যামিলি মেম্বার কিন্তু অলরেডি অ্যাড করে দিয়েছি, একটা হচ্ছে বেনিফিশিয়ারি নিজে আর একটা হচ্ছে বেনিফিশিয়ারির চাইল্ড। আমি সেটা বেনিফিশিয়ারি অ্যাড করার পরে এবারে যে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন, এই ভেরিফাই অপশনে ক্লিক করুন। দেখুন ওটিপি চলে গেছে, ওটিপি সাবমিট করছি। এই যে ওটিপিটা যাবে আপনার, ওটিপিটা কিন্তু আধার থেকে যাবে, মেন বেনিফিশিয়ারি যে থাকবে তার আধার কার্ডের মোবাইল নাম্বার যেটা থাকবে সেটাতে যাবে। এবারে যে ভ্যালিডেট অপশন আছে, ভ্যালিডেট অপশনে ক্লিক করুন। দেখুন ভ্যালিডেট হয়ে গেছে, ভ্যালিডেট লেখাটা চলে এসেছে আমার কাছে। এবার ওকে করে দিচ্ছি আমি। দেখুন আমার সাকসেসফুল এসএমএস কিন্তু চলে এসেছে এবং রেফারেন্স নাম্বারও কিন্তু দিয়ে দিয়েছে। এবার এটা ক্লজ করতে বলছে এবং আপনাকে মোবাইলের সঙ্গে সঙ্গে কিন্তু এসএমএস করে দিয়েছে ওরা, আপনারা চেক করতে পারবেন।
আর নিচের দিকে দেখুন এখানে আপনার কিন্তু সেই রেফারেন্স নাম্বারটা কিন্তু শো করছে, এই যে সাকসেসফুলি কমপ্লিটেড, এবং এখানে রেফারেন্স নাম্বার কিন্তু শো করছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের অনলাইন আবেদন কিন্তু বাড়িতে বসেই আপনাদের মোবাইল দিয়ে বা ডেস্কটপ দিয়ে বা ল্যাপটপ দিয়ে কিন্তু আবেদনটা করে যেতে পারেন। এবং যখন আপনাদের সেটা এসআরএন নাম্বার শো করবে বা এসআরএন নাম্বার হয়ে যাবে, আপনাকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে, অথবা আপনারা কিন্তু এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনারা আপনাদের স্ট্যাটাস কি হলো না হলো, এই যে এই অ্যাপ্লাই অনলাইনে গিয়ে সেখানে কিন্তু আবার চেক করা জায়গা আছে, check your online application status, এখানে চেক করলে পরে আপনার কিন্তু এখানে শো করবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর হচ্ছে ফ্যামিলি আইডি বা ইউআরএন বা আধার আধার নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। এখানে আধার নাম্বার দেবেন, যার বেনিফিশিয়ারি যে নিজে তার আধার কার্ড নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। আমি একবার ইনপুট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন যখন আপনার আবেদনটি অ্যাকসেপ্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার এরকম নাম শো করবে এবং একটা ইউআরএন নাম্বার কিন্তু এখানে শো করবে। এই যে ইউআরএন নাম্বার দেখতে পাচ্ছেন এরকম শো করবে। আমি এটা ব্লার করে রাখবো, এরকম একটা শো করবে। আপনার চেক করবেন মাঝে মাঝে। এই ইউআরএন নাম্বারটা হচ্ছে মেন, ইউআরএন নাম্বার দিয়ে কিন্তু আপনার ছবি তোলা হবে। যখনই আপনার এই ইউআরএন নাম্বার জেনারেট হয়ে যাবে তখন আপনি আপনার নিকটবর্তী ব্লকে গিয়ে খোঁজ নেবেন কবে ছবি তোলার ডেট, আপনি বলবেন যে আপনার ইউআরএন নাম্বার জেনারেট হয়ে গেছে, আপনি সেটা কিন্তু চাইলেই আপনার ফ্যামিলি মেম্বারকে নিয়ে ছবি তুলতে পারেন। তো এই হচ্ছে আবেদন প্রসেস এবং কী করে চেক করবেন তার সম্পূর্ণ প্রক্রিয়া। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।